ভাইরে, আমি কামব্যাক দেওয়ার আগেই দেখি করোনা কামব্যাক দিয়ে দিচ্ছে। ভেবেছিলাম বাসা থেকে ঈদটা করে আসার পর এমন কামব্যাক দিব, কোনো বাধা আর আমাকে আটকাতে পারবে না। কিন্তু এখন দেখতেছি দিনের পর দিন শুধু মানুষ করোনা রোগে আক্রান্ত হচ্ছে। এই তো কয়দিন আগে নাকি 6 জন মানুষ করোনা রোগে আক্রান্ত হয়ে ওপারেও চলে গেছে। আবার 2 দিন আগে 2 জন নতুন করে আক্রান্ত হয়েছে। আবার 15 তারিখে নাকি চট্টগ্রামে নতুন করে আবার 9 জন করোনা রোগে আক্রান্ত হয়েছে। ভাই বিশ্বাস করেন, এখন যদি পুনরায় আবার করোনা হানা দেয়, বাংলাদেশে আবার লকডাউন দিয়ে দেয়, তাহলে আমাকে টিকটকার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কারণ 2020 সালে করোনাকালীন সময়ে যখন লকডাউন দেওয়া হলো, সেই সময় টিকটকে নিজের ক্যারিয়ার হিসেবে না নিয়ে অনেক বড় ভুল করে ফেলছি। এখন আর সেই ভুল আর দ্বিতীয়বার করতে চাচ্ছি না। তখন যদি টিকটকে নিজের ক্যারিয়ার হিসেবে নিতাম, তাহলে আজকে আর নিজেকে আনসাকসেসফুল বলে ডিপ্রেশনে যাওয়া লাগতো না। আপনি মানেন আর নাই মানেন, যারা 2020 সালে সবচেয়ে বেশি ট্রলের শিকার হয়েছে টিকটক করে, আজকে তাদের পাছার নিচে রয়েছে রয়্যাল এনফিল্ড আর না হয় ল্যাম্বরগিনি। মানুষের হাজার হাজার গালাগালি খেয়েও যে সাকসেস হওয়া যায়, সেটা টিকটক আবিষ্কার না হলে কখনো বুঝতে পারতাম না। তাই এবার যদি করোনার জন্য অফিস আদালত আবার পুনরায় বন্ধ হয়ে যায়, পুরো দেশ লকডাউনে পড়ে যায়, তাহলে আমি টিকটককেই নিজের ক্যারিয়ার হিসেবে বেছে নিব। কারণ যত মানুষ আমাকে উল্কাপাল্কা কাজ করার জন্য গালাগালি করবে, আমি তত ভাইরাল হব। আর এই দেশে বর্তমানে যেই ভাইরাল হয়, সেই নাটক, সিনেমা কিংবা স্পন্সর পায়, পরবর্তীতে তারাই সেলিব্রিটি হয়ে যায়। তবে আমি চিন্তা করতেছি, 20 সালে লকডাউনে যেই হারে বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা বেড়েছে, আবার লকডাউন দিলে না জানি কি পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটরের পয়দা হয়ে যাবে। এই লকডাউন শেষ হলে দেখা যাবে বাংলাদেশের জনসংখ্যার 99% কন্টেন্ট ক্রিয়েটর আর 1% সাধারণ মানুষ। তখন এক কন্টেন্ট ক্রিয়েটর আরেক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখবে। এসব শুনে আমার বন্ধু কেরামত বলতেছে, এবার আমি প্রস্তুত আছি, এবার শুধু লকডাউনটা পড়তে দাও, তাহলে আমি আসল খেলাটা দেখাবো। আমি টিকটক থেকে শুরু করে ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গায় পাগলামি শুরু করব। টিকটকে নেচে কাজ না হলে আমি রাস্তায় নেমে ভ্লগ করা শুরু করব। এতে আমাকে সেনাবাহিনী আমার পেছন লাল করে দিবে, সেটা দেখে মানুষ আমাকে নিয়ে মজা করবে আর আমি ভাইরাল হয়ে যাব। তারপরে যদি ভাইরাল না হই, তাহলে একটা সুন্দরী দেখে মেয়ে বিয়ে করে নিব, তারপর দুজন মিলে কাপল ভ্লগিং শুরু করব। আমার বিশ্বাস বউ ব্যবসায় আমি কখনো অসফল হব না, কারণ এই পর্যন্ত যতজন এই বউ ব্যবসায় নেমেছে সবাই সফলতা পেয়েছে। 2020 সালে প্রথম বাংলাদেশে লকডাউন শুরু হয়েছিল। মানুষ ঢাকা থেকে যার যার গ্রামে চলে গিয়েছিল। এই সময়টাতে মানুষ বাসায় বসে থেকে বোর্ড হয়ে গেছিল। কি করবে কি করবে ভাবতে ভাবতে অনেকেই টিকটকে নাচানাচি শুরু করছিল, আবার কেউ ভালো ধরনের কন্টেন্ট বানানো শুরু করছিল। খারাপ ভালো অনেকেই এখন সফলতার দিকে পৌঁছে গিয়েছে। অনেকে চাকরি হারিয়ে গ্রামে গিয়ে অনেক হতাশায়ও দিন কাটাচ্ছিল। এখন মানুষ চাইবে না আবার দ্বিতীয়বারের মতো বাংলাদেশে এমন আরো কোনো আঘাত আসুক। তবে এবার মনে হয় না মানুষ এই করোনাকে দেখে ভয় পাবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এখন আর কিন্তু আমাদের দেশে সেই মানুষটা নাই যে আমাদের মোটিভেশন দিয়ে বলবে আমরা করোনার চেয়ে শক্তিশালী। তাই আপনারা যে যার মতো বিকল্প বুদ্ধি বের করে রাখুন। আমি তো আমার কথা অটুট থাকবো। আমি টিকটকেই নিজের ক্যারিয়ার করব।